হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel sayani vlogs. আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে আমার মোদিদির বিয়ে, যে দিনটার অপেক্ষায় আমরা এতদিন সবাই ছিলাম। তো সকালবেলায় যে দেখো রেডি হচ্ছি, আর ওদিকে মা কাকি কিন্তু রেডি হয়ে গেছে। আর গায়ে হলুদের জন্য পরে আর শাড়ি চেঞ্জ করবো না, সেই জন্য একবারে ready হয়ে বাড়ির থেকে যাচ্ছি।
Hey guys, good morning, welcome back to my channel sayani vlogs. আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ফাইনালি আজকে সেই দিন, যে দিনটার জন্য মানে অপেক্ষায় আমরা সবাই ছিলাম, বাড়ির সবাই অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। হ্যাঁ, আজকেই মৌদিদির বিয়ে। তো এই ভেবেছিলাম কি জানো তো, মানে অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক আনন্দ হবে, কিন্তু এখন দেখছি মানে ভিডিও সেভাবে শেয়ার করা হচ্ছে না। আর এখন তো আমি এগুলো একটা এডিটও করতে পারবো না, জানি না কতদূর কী কীভাবে হবে না হবে। আর হ্যাঁ, মা কাকিটাকি ওরা কিন্তু সবাই চলে গেছে, এবার আমরাও বেরোবো। ভাবলাম যাওয়ার সময় তো তোমাদের সঙ্গে একটু কথা বলে যাই। তো এই যে আমার ফাইনাল লুকটা একটু ব্যাক ক্যামেরা তোমাদের সঙ্গে পরে যদি পারি দেখিয়ে দেবো। তো এই তো এভাবেই সেজেছি। তো যাই হোক চলো, এই যে আমার সোনা বাবা দেখো এইভাবে সেজেছে, ওকে ওর সানগ্লাস দাও। তো যাই হোক, আমার সোনা বাবার আবার একটা বায়না হয়েছে, কি কিনে দিতে হবে তোমাকে বলো তো?
কই কই
হ্যাঁ, ও মানে আমি স্নান করে টান করে শাড়ি পরছি, রেডি হচ্ছি, বলছে মা আমাকে একটা ঘড়ি কিনে দেবে। আজকে তিন চার দিন ধরে বলছে, জানি না কাকে হয়তো কোনো বাচ্চাকে ঘড়ি পরতে দেখেছে।
আমার আমার টাটা কইলে না।
তোমার একটাও ঘড়ি নেই? ও শখ হয়েছে ঘড়ি পরবার। তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা, পরে আসছি কথা বলতে।
তো এই তো বিয়েবাড়ি চলে এসেছি, আর এসে এই যে যে গিফটটা দেওয়া সেটা দিয়ে দিলাম, দিয়ে এখানে বসে আছি। এবার সকালের খাওয়া দাওয়া করে নেবো, নাহলে ওদিকে আবার দেরি হয়ে যাবে। আর এই যে দেখছো দাদুদের বাড়ি, আর এই যে সামনের লজ আমাদের গাংনাপুরে, এই লজেই কিন্তু বিয়ে হচ্ছে দিদির। তো দেখতেই পাচ্ছ এখন সবাই মিলে আমরা লজে যাচ্ছি। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে এসে তারপর তো জানোই সারাদিনে ফটোশ্যুট হবে, অনেক কিছু মানে অনেক প্ল্যান ছিল, সবই তো মানে ঠিকঠাক করতে করতে পেরেছি, তবুও যেন মনের ভিতরে খুঁতখুঁতামি থেকে গেছে। তো এখানে এই যে আমরা তিনজন বসেছি, ওদিকে মা কাকি টাকি সবাই ওরা বসেছে। আর ওদিকে আর আমাদের মানে কি বলবো, আজকেই কিন্তু ছেলেরও আশীর্বাদ হবে আর মেয়েরও আশীর্বাদ হবে। আমাদের মধ্যে মেয়ের আশীর্বাদ মানে বিয়ের দিনই হয়, কিন্তু ছেলের আশীর্বাদটা আগে হয়ে যায়। তো সময়ের অভাবের জন্য একদিনই হবে। তো সেই জন্য এই যে সবাই আশীর্বাদ করতে চলে গেছে। আর এখানে কিন্তু আমরা ফটোশ্যুট করছি। প্রথমে দিদির কিছু ফটো তুলে নিচ্ছে। আর এই কী বলবো, ক্যামেরাম্যান দাদাগুলো ভীষণ ভালো ছিল, মানে খুব সুন্দর করে ফটো তুলে দিয়েছে। যাই হোক, এখানে পোজ দেখাচ্ছিলো যেভাবে তুলতে হবে, কীভাবে ফটো তুলতে হবে সেটাই। তো এই তো দিদির ফটো তোলা হয়ে গেলে আমিও কিছু ফটো তুলে নিয়েছি। আর তারপরে এই যে সবাই মিলে এখানে এসে বসে গল্প করছি, খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর বুঝতেই পারো বিয়ে বাড়ি সবাই মানে এক জায়গায় হলে শুধু গল্পই হয়। আমি কোনো ভিডিওই করিনি, সুজিত যেটুকু পেরেছে সেটুকু মানে ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে রেখেছে, সেগুলোই এখন শেয়ার করার চেষ্টা করছি। আর এই যে দেখো আমার ছেলে ওদিকে লগ্নজিতা, আর লগ্নজিতা কিন্তু খুব সুন্দর করে হলুদ শাড়ি পরে সেজেছে। সবাই মিলে এখানে মানে গল্প গুজব করছি। আর এই যে এখানে দিদির বৃদ্ধির কাজ হবে, সেই জন্য মানে সব জোগাড় যন্ত্রই হচ্ছে, ঠাকুরমশাই সব কিছু গুছিয়ে নিচ্ছেন। আর ওদিকে ফটোশ্যুটের কাজ যা ছিল সেগুলো কিন্তু প্রায় কমপ্লিট। তারপরে ওই যে একটু একটু ডাকছে, যেতে হচ্ছে। আর এখানে যে দেখো ঠাম্মা টাম্মা সবাই বসে রয়েছে। এইবার এই যে পিসি দেখো শ্রীহরি থেকে এই নেকলে।
তো এই তো মাঝখানে সোনা বাবা এসেছিলো জন্য একটু স্টপ করতে হলো। ওই যে পিসি যেই শ্রীহরি থেকে নেকলেসগুলো আনতে দিয়েছিল, তো সেগুলো আজকে পিসিকে দিয়ে দিলাম। আর এর মাঝখানে দেখা হয়নি, সেই জন্য দেওয়া হয়নি। তো পিসি বললো ঠিক আছে আমাকে একবারে পরিয়ে দে, ব্যাগে ট্যাগে নিয়ে কোথায় কী ঘুরবো। আর এই যে দেখো এখানে দিদি বসে গেছে কিন্তু বৃদ্ধির কাছে। আর এটা হয়ে গেলে তারপর গায়ে হলুদ হবে। আর হ্যাঁ, গায়ে হলুদের সময়টা মানে বাড়ি চলে এসেছিলাম। আর এই যে দেখো ছেলের বাড়ি থেকে কিন্তু আশীর্বাদের আশীর্বাদ করতে আশীর্বাদের তত্ত্ব নিয়ে চলেও এসছে, গায়ে হলুদের গায়ে হলুদ নিয়েও এসছে আর কি। যাই হোক একবারই তো আসে। আর তার মাঝখানে ওই যে বললাম গায়ে হলুদের সময়টা থাকতে পারিনি, সোনা বাবা বিরক্ত করছিল। আর আজকে কি বলবো এত গরম পড়েছে, মানে বিয়ের দিনটা মানে এরকম হতে হলো। এর আগের সপ্তাহটা এত ঠান্ডা ছিল, মানে কোনো অসুবিধাই হয়নি। তো এই যে বাড়ি চলে আসলাম, আর সত্যি কথা বলতে ঘরের ভিতরে ঢোকা যাচ্ছে না গরমে। তো ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এখানেই বসবো।
মাঝখানে একটু বাড়িতে এসেছিলাম, কেন কি ওখানে কোনো কাজ ছিল না। তো এখন আবার তিনটে বাজতে গেল। তো এখন এই যে দুপুরবেলা একটু যাবো, আর শাড়িটা একটু চেঞ্জ করে নিলাম। আর এই যে দেখো আমার সোনা বাবা পিছন দিকে ঘুমিয়ে পড়েছে, ঘরের ভিতরে এত গরম, তো সেই জন্য এখানে শুয়েছে আর ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক এখন এই যে বললাম যাবো, আর কাকার গাড়ি এনেছে, তো এই গাড়িতে করে আমি তাহলে চলে যাবো, তাহলে স্কুটিতে যাবো না, কেন ওনা গাড়িতে গেলে ওরা আর মানে কী বলবো উঠবে না, ঘুমটা ভাঙবে না। তারপর ওখানে গিয়ে ঠাম্মা ঠাম্মার কাছে ওকে বসিয়ে রাখবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো এখানে কেউ নেই জন্য আমি ওকে বসে বসে পাহারা দিচ্ছি, ওর বাবা জামা আনলে পরিয়ে তারপর রেডি করিয়ে একবারে বেরিয়ে যাবো। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, পরে আসছি কথা বলতে।
বাড়ির থেকে অনেকক্ষণ হলো চলে এসেছি, তারপর খাওয়া দাওয়া করে এই যে এখন জল সাজতে যাওয়া হবে। আর আমাদের অনেকটা দেরি হয়ে গেছে জল সাজতে যেতে, মানে জল সাজতে যেতে দেরি হয়ে গেছে জন্য রাত্রেবেলা কি বলবো রেডি হতেও অনেক সময় লেগে গেছে, সেই জন্য মানে ঠিকঠাক করে ভিডিও ক্লিপিংও নিতে পারিনি। এখন প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। তো এখন এই যে শিগগির করে বাড়ি চলে যাবো, আর এখানে আর রেডি হচ্ছি না, কারণ অনেক লোকজন আছে, তো কে কোথায় রেডি হবে সেই একটা চাপ, সেই জন্য বাড়ির থেকে রেডি হয়ে আসাই ভালো। তা তারপরে তো বোঝোই ছোটো বাচ্চা যাদের থাকে তাদের তো মানে এক্সট্রা ঝামেলা, খাওয়াতে মানে খাওয়াতে বসলেই তো একটা ঘন্টা, তার তো নিচে আর হয় না। তো চলো এবার ঝটপট করে চলে যাবো বাড়ি। আর এই তো বাড়ি গিয়ে বলেছিলাম শাড়ি চেঞ্জ করবো না, কিন্তু শাড়ি চেঞ্জ করে এসেছি। মা আমারটা পরেছে, আমি মারটা পরেছি। আর এই দেখো মানে তাড়াহুড়ো ঠেলায় আমার চুলের খোপার অবস্থা দেখো, মানে ঠিকঠাক করে ক্লিপ দেবো সে সময়ও হয়নি, ওদিকে বাবা ফোন করে রাগ করছে। মানে কি বলবো, যেমন পাড়ার কোনো বিয়ে হলে যাই সেরকম অতটা দেরি হয়ে গেছিলো। মানে যেখানে মানে মানে কি বলবো মানে মানে করে যাচ্ছি, যেখানে আমাদের জল সেচে আসতে ছটা সাড়ে ছটা বেজে গেছে। তারপর বাড়ি গিয়েছি, সবাই মিলে রেডি হয়েছি। এই যে দেখো দিদিকে খুব সুন্দর লাগছে। আর পাঁচ বোন আমরা এক ফ্রেমে অনেক বছর পর বলতে পারো, এই যে পাঁচ বোন আছি এখানেই। তো যাই হোক চলো বিয়ে বাড়িটা তোমরা তো তোমরা দেখতে থাকো চারিদিকে, মানে সবার সঙ্গে দেখা হলো। বিয়ে থাওয়াই মানে কি বলবো, বিয়েতে আসলে এটাই আনন্দ হয়, মানে সবাই মিলে একসঙ্গে মানে ভালো লাগে আর কি। তো এখানে আমরা কীভাবে মানে ফটো তুলবো আর কীভাবে ভিডিও করবো সেটাই বলছিলাম। আর ওদিকে মোদিদি বলছিল যে অনেক বছর পর এই যে এক ফ্রেমে পাঁচ বোন।
আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের নতুন জামাইবাবু দীপক দা। তো যাই হোক, খুব আনন্দ করেছি বিয়েতে, সবশেষে একটা কথাই বলবো। আর এই যে বিয়েটাও মিটে যাচ্ছে, আমারও দু একদিনের মধ্যে চলে যেতে হবে। জানি না মানে এতদিন একভাবে বাড়িতে থাকার পর কীভাবে সবাইকে ছেড়ে যাব, তো সেই চিন্তায় হচ্ছে। তারপরে আমার আমার সোনা বাবা কীভাবে থাকবে সবাইকে ছেড়ে। যাই হোক, বাড়ির সকলেরও মন খারাপ হবে, আমারও হবে, কিছু করার নেই। মেয়েদের মানে কি বলবো, ভগবান এমন একটা নিয়ম সৃষ্টি করেছে, প্রত্যেকটা মেয়েকে তাদের আপনজনকে ছেড়ে একটা দিন একটা দিন চলেই যেতে হয়। তারপরেও মানে কি বলবো, অনেক দিন এসে থাকলাম, তার এখন এই যে চলে যেতে হবে, কিছু করার নেই। ওদিকে সুজিতেরও একা একা খুব কষ্ট হচ্ছে, কিন্তু ওই যে বললাম অনেক দিন এসে থাকলাম তো সেই জন্য মনটা একটু খারাপ লাগছে। কিন্তু মন খারাপ লাগলেও কিছু করার নেই, যেতেই হবে। এই বিয়েটার জন্যই আটকে ছিলাম, নাহলে তো সরস্বতী পুজোর পরে আমি চলেই যেতাম। টিকিট ক্যান্সেল করে দিতে হয়েছিল, দিদির বিয়েটা পড়ে গেছিলো জন্য। তাও যদি ওখান থেকে আসতে হতো তাও হয়তো আসা হতো না, যেহেতু বাড়িতে ছিলাম, সুজিত একা আসবে যাবে, সেই জন্য অতটা চাপ হয়নি, চলে আসতে পেরেছি আর ও এসেছে। তো যাই হোক, বিয়ের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এখানে চিকেন কাবাব খাচ্ছিলাম, ফটো তোলা মোটামুটি কমপ্লিট। তো এরপর আমরা ডিনার করতেও চলে যাব। আর বরযাত্রীদের মানে আগে বসিয়ে দেওয়া হয়েছিল, আমরা একটু পরে বসবো, যেহেতু বাড়ির লোকজন, আমরা আগে বসলে সেটা তো আর দেখতে ভালো লাগে না। এদিকে এই যে দেখো দিদির বিয়ে শুরু হয়ে গেছে, এখন হচ্ছে মালা বদল। আর ওদিকে মানে কি বলবো, অনেক বিয়ের দিনটা না অনেক ঝামেলা থাকে, নানান রকম রিচুয়ালের জন্য মানে ঠিকঠাক করে সাজগোজ। আর একটা কি বলবো, মানে এই যে বিয়েটা হলো, মানে আমরা বাড়ির মেয়েরা হয়েও মানে ঠিকঠাকভাবে নেল পালিশটুকু পরতে পারিনি, এরকম একটা অবস্থা। এখন দেখো একটু মকটেল খাচ্ছি, কেন কি ওই যে বললাম গরমে আর কিচ্ছু ভালো লাগছে না। এবার যাবো ডিনার করতে। আর এই যে দেখো আমার সোনা বাবাও মানে ও খুব মজা পেয়ে গেছে আর কি, মানে খুব খেতে ভালোবাসছে। এই যে খাচ্ছি এখন দেখো, এই যে আগে ভিডিও করতে মনে নেই, এখন খাচ্ছি পোলাও আর মটন। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি।